নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে গাজর দিয়ে মটরশুঁটি আলুর দম তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা গাজর নিয়েছি, চারটে আলু নিয়েছি আর এই মটরশুঁটিগুলো নিয়েছি। তো চলুন রেসিপিটা শুরু করি। এখন প্রথমে আমি এই মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব আর গাজর ফুলকপি সব আমি কেটে নেব। আমি এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আলু গাজর টমেটো সব কেটে নিয়েছি। এখন আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এই আদার টুকরোটা আর এই মটরশুঁটিগুলোর অর্ধেক মটরশুঁটি আমি এতে দিয়ে দেবো আর দিয়ে দেবো এই টমেটোটা। টমেটোটাও আমি এর সঙ্গে পেস্ট করে নেব। এটা আমি পেস্ট করে নিয়েছি। এখন কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল, সাদা তেলেও করতে পারেন। কড়াইয়ে দিচ্ছি অল্প জিরে, একটা শুকনো লঙ্কা, একটু হিং, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এতে এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, গাজরগুলোও দিয়ে দিচ্ছি। আলু গাজর তেলে ভালো করে ভেজে নেব। যদি এই দম আপনারা পেঁয়াজ দিয়ে খেতে চান তাহলে তেলেতে কিছু পেঁয়াজও ভেজে নিয়েও তৈরি করতে পারেন। আলু গাজরগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এতে আমি এই বাকি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। আলু মটরশুঁটি আমি ভেজে নিয়েছি। এখন এতে এই টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি দিয়ে যে পেস্ট আমি তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো। সব কিছু দিয়ে এবার ভালো করে কষে নেব। আর আলুগুলো দেখুন ভাজতে ভাজতে প্রায় একদমই সিদ্ধ হয়ে গেছে, গাজরও একদম সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু মশলাটা দিয়ে আমি কষে নিচ্ছি। মশলাটা দিয়ে আমি খুব ভালো করে কষে নিয়েছি। তো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি একটু গরম জল। ঠান্ডা জল দিলে আলুগুলো কেচিয়ে যাবে, তাই দিয়ে দিচ্ছি একটু গরম জল। জল আমি খুব বেশি দেবো না, কারণ আলু গাজর এগুলো দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এই আলুর দমটা লুচি, রুটি, পরোটা দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। মটরশুঁটি দিয়ে আলুর দমটা তৈরি হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি গরম মশলার গুঁড়ো। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এতে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। তৈরি হয়ে গেছে। এখন আমি এটা তুলে নিচ্ছি। আমি এটা নামিয়ে নিয়েছি। এখন আমি কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপরে। তৈরি হয়ে গেছে গাজর দিয়ে মটরশুঁটি আলুর দম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।